তো দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি হচ্ছে ফতেপুর মদনহাটের হেলাল চৌধুরী পাড়ার একটা, এটা বাজার বলে অনেকে, কিন্তু এটা একটা হচ্ছে স্থায়ী একটা খামার। যে এখানে যারা আছেন সবাই স্থায়ী মানুষজন মিলেই একটা খামারের মতো তৈরি করেন। একটার পর একটা শেড হওয়ার পরে কিন্তু এই জায়গাটা একটা বাজার বাজারের মতো হয়ে গেছে, যেখানে সর্বক্ষণিক বারো মাস আপনারা গবাদি পশু পাবেন। এবং এখানে কিন্তু অনেক খামারি আছেন যারা অগ্রিম কিন্তু বুকিং করে রাখেন। আপনারা চাইলে এখান থেকে ওনাদের সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। যেহেতু আমি অলরেডি কিন্তু আগে দুইটা ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সামনে কিন্তু আর বেশ কিছু গবাদি পশু রয়েছে। এটা কিন্তু অন্য দিনের চেয়ে আজকে একটু ডিফারেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ অন্যদিন আমরা হাটের মধ্যে বিভিন্ন নয়েজ সাউন্ড, অনেক লোক সমাবেশের মধ্যে কিন্তু আপনাদেরকে গরুর দরদাম দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা সারা চট্টগ্রামের প্রত্যেকটা হাট থেকে কিন্তু আপনাদেরকে একটা একটা করে ভিডিও আমি প্রতিদিনই দিয়ে থাকি। আজকে একটু চেষ্টা চিন্তা করলাম যে না, এই হাটটার একটা রিকোয়ারমেন্ট তো ছিলই, একটা রিকোয়েস্ট ছিল, তো এই এই জায়গাটার একটা ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। তো যদিও ক্রমান্বয়ে র্যান্ডামলি আমি আপনাদেরকে বেশ কিছু গরু দেখাবো। এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর, এগুলোর একটু দাম দর জানবো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এই এগুলোর দাম কেমন দিচ্ছেন? এই যে ছোট ছোট যে মাঝারি সাইজের গরুগুলো রয়েছে এই যে এখানে,
ওরা দাম হ আ করতে দুহ
না না একটা
না শুরু করে দুহ না
না এক কত মধ্যে পাবে?
এই সত্তর
সত্তরের উপরে, সত্তর প্লাস। আচ্ছা আচ্ছা দর্শক, সত্তর প্লাস চাওয়া দাম নাকি একটু আলোচনার জায়গা আছে তো না মুরব্বী?
না, দাম দিলে তো বেশি দাম দিলে আপনি
দাম দিলে বেশি। আচ্ছা, এই সত্তর আশির মধ্যে নিতে পারবে। আচ্ছা আচ্ছা দর্শক সুন্দর, একটু দেখাই, আপনারা আসবেন।
সত্তর হাজার
যদিও একটু আলোচনা করতে হবে ভাইদের সাথে, দরদাম নিয়ে একটু কথা না বললে তো আসলে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন না। জানেন যে একদামে কিন্তু গরু বিক্রি হয় না, চাওয়া দাম থাকে, দেন ওনার সাথে একটু আলোচনা করবেন হয়তো ওনার। আর সবচেয়ে বিশেষ বিষয় হচ্ছে এখানে কিন্তু কোনো হাসিল লাগবে না আপনাদের, যেটা বিষয় হচ্ছে কোনো প্রকার হাসিল লাগবে না। অন্য সব বাজারে আপনারা যেরকম, হ্যাঁ আপনারা অন্য সব বাজারে যেরকম চার হাজার পাঁচ হাজার টাকা করে গরু প্রতি হাসিল দেন, এখানে কিন্তু হাসিলটা লাগবে না, হাসিলটা কিন্তু লাগবে না এখানে। এটা হচ্ছে বিষয়। একটা সুন্দর এরেশার দেখাই, বেশ ভালোই লাগতেছে, বেশ ভালো লাগতেছে, একদম সুন্দর। আবার এই পাশে কিন্তু যেটা দেখছি, আচ্ছা ওইদিকে যাবো আমি একটু, এগুলো দেখাই দর্শক। এগুলো আবার একটু বেশি লাগবে, একটু বড় সাইজের, ওজন অনুযায়ী। যেহেতু আমি শুরুতেই কিন্তু বলেছিলাম এইখানটাতে বেশ তিরিশ হাজার বত্রিশ হাজার করে মন চলতেছে, এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাইয়া বলদ দুইটা বাঁধা দেখতেছি, এগুলোর দাম কেমন হবে ভাইয়া? দুই লাখের উপরে। আচ্ছা, এগুলো এক একটা ওজন কেমন আছে ভাইয়া আনুমানিক?
সাত মণ এরকম আছে। দর্শক একটু বড় দুটা বলদ দেখছি এখানে, বলদ দুটো একটু আপনাদেরকে দেখাই। সুন্দর, এটা একদম কম্বলটা দেখছেন দর্শক, চমৎকার একদম। এর বলদটা কিন্তু সেই পারমার বলদ, এগুলো চমৎকার বিশাল সাইজের, এগুলো সুন্দর। আসলে বাজারে এভাবে কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানো সম্ভব হয় না, কিন্তু আজকে এই জায়গাটা একদম নির্জন, একদম কোনো প্রকার নয়েজ ছাড়াই কিন্তু আজকে কথা হচ্ছে। এটা এটা একটা লাল সুন্দর একটা বলদ, এটা এগুলো বেশ সাত মনের প্লাস আছে বললো ওজন। আপনারা কিন্তু চাইলে এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। বেশ ভালো কিছু। আজকে সকালের দিকে চলে আসলাম, তো আসার পরে দেখলাম যে না, এই জায়গাটাতে একটা ভিডিও তৈরি করা যায় বা এখানকার আপনাদেরকে দেখালে আপনাদের উপকারে আসবে। এটা একটা পুরোটা একটা খামার, এখানে কিন্তু ওই খামারটা দিয়ে ন্যাচারাল খাবারগুলো খাওয়াই। এখানে কিন্তু আমি ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে এটা একটু দেওয়ার চেষ্টা করবো। এখানে একটা বোর্ড দেখছিলাম আমি, হ্যাঁ এই যে এদিকে একটা কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে যাতে সুবিধা হয় আমি একটু আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিই। এটা হচ্ছে জালাল আহমেদ ভাইয়ের না, এটা জালাল আহমেদ ভাইয়ের একটা নাম্বার কিন্তু আছে সামনে, zero one six zero nine four zero six double one six. আপনারা কিন্তু চাইলে এই নাম, আচ্ছা যাব। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। ফ্রিজিয়ান না? আচ্ছা দর্শক একটু দেখাই এদিকে, কিন্তু বেশ কিন্তু সুন্দর গ্রামীণ পরিবেশে আসলে এই জায়গাটার অবস্থান। আমি যদি দেখাই, এটা কিন্তু পুরোটাই একটা গ্রাম, একদম চমৎকার গ্রাম। এটা গ্রামের মধ্যেই কিন্তু স্থায়ীভাবে কিন্তু এই জায়গাটা করা, খুব সুন্দর শেড করা আছে, সুন্দর সুন্দর শেড দেওয়া আছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ভালো কিছু গবাদি পশু রয়েছে। এই যে সামনে আবার উন্নত জাতের বেশ কিছু গরু দেখছি, সুন্দর পরিবেশের মধ্যে, কিন্তু পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একদম শুকনা, কোনো স্যাঁতসেঁতে ভাব নেই। জায়গাটা আসলেই খুব দেখার মতো একটা জায়গা। যারা গ্রামগঞ্জ থেকে গরু সংগ্রহ করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। এখানে বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে। সামনে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু, কিন্তু শাহিওয়ালের সাথে একটা দেশালের ক্রস। আচ্ছা সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আছে
সমস্যা নেই ভাই, বসেই তো।
আছে।
তো ভাই কি অবস্থা? এই জায়গাটা তো অনেক নাম শুনলাম, নাম শোনার পরে কিন্তু এই জায়গাটাতে আমি আসলাম, এসে দেখলাম যে বেশ ভালো কিছু গরু রয়েছে, একদম সুন্দর।
আছে আছে ভালো ভালো গরু আছে আল্লাহ দিলে বাজারে।
আচ্ছা, তো এখানে তো শুনলাম আরো বেশি সুবিধা হচ্ছে হাসিল নাই, একদম টোটালি কোনো হাসিল রিস্ক।
হাসিল নাই, কোনো রিস্ক নাই। আপনার এই জায়গা থেকে গরু যদি আপনি যদি এক কোটি টাকা লেগে যদি এ বাজারে যদি আপনি যদি ঘুরেন, কে বলবে না যে এই টাকা কোথেকে আসলো, কে মাতবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এই বাজারের ব্যবসায়ীর একটা নিয়ম আছে, বাহির থেকে যারা কাস্টমার আসে ওদেরকে নিরাপত্তা দেওয়া।
জি জি,
ওদেরকে কেউ যদি ওদের সাথে যদি খারাপ ব্যবহার করে বা খারাপ আচরণ করে, সবাই মিলে ওর বিচার করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা একতা রয়েছে বাজারটায়।
হ্যাঁ, সবাই একতা। এ বাজার কোনো আপনার গরু কোনো সমস্যা হলে আবার একটা গরু নিয়ে গেছেন, গরু কোনো যদি সমস্যা হয় আবার ফেরত দিতে পারবে, কেউ ঝগড়া করবে না।
তবে আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঝগড়া করবো, খুব সুন্দর একটা সুবিধা দিচ্ছেন।
এ হ্যাঁ,
এটার দাম কেমন দিচ্ছেন ভাই এই যে ফ্রিজিয়ানটা?
কোনটা?
এটা জার্সি না ফ্রিজিয়ান কোর্স?
এ এ গরুটা খরচ, এটা হ্যাঁ,
জি, এটা খরচ। আচ্ছা, দাম কেমন ভাই এগুলো? এগুলোর দাম কেমন ভাই?
এই গরু এ গরুর দাম দিছি এমনি কাস্টমারকে দাম দিই এই এক লাখ পঁচপান্ন হাজার দাম দিই।
আচ্ছা আচ্ছা, এমনি এক লাখ পঞ্চান্ন হাজার দিচ্ছেন, একটু কম আছে, আলোচনা করা যাবে, আলোচনা।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করা যাবে, অবশ্যই করা যাবে। আমি দাম দিই।
আচ্ছা, ওজন কেমন আছে এটার ভাইয়া?
ওজন এগুলা এই চার বা আপনার সাড়ে চার মনের উপরে হবে,
সাড়ে চার মনের উপরে হবে। আচ্ছা, এদিকে আবার এই এগুলো?
এগুলা পাঁচ মনের উপরে, এগুলা সাড়ে পাঁচ মনের উপরে হবে।
আচ্ছা, এখান থেকে মন হিসাবে আবার বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এখানে মেজবানের এই বিবাহর যে কোনো অনুষ্ঠানের এখানে মা এই অর্ডার নেওয়া হয়।
মন কেমন পড়ে? অর্ডার মন কেমন পড়ে?
মন আপনার এখান থেকে যদি মন নেন তিরিশ হাজার টাকা মন পড়বে, আর ছোটো গরু বত্রিশ হাজার টাকা মন পড়বে।
বত্রিশ হাজার টাকা মন, মানে ছোট গরুর একটু দাম বেশি হয়, বড় গরুর।
ছোটো গরু একটু ছোটো গরু, হ্যাঁ বড় গরুর রেট ভালো।
আচ্ছা আচ্ছা, বড় গরুটা একটু তিরিশ রেট ভালো আছে। তো দর্শক,
ছোটো ছোটো গরুটা মনে করেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মনে করে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় যত বড় যাবেন তত দাম কমবে।
যত আপনি বড় গরুতে যাবেন। হ্যাঁ,
তো দর্শক, একটা ভালো একটা আইডিয়া কিন্তু পেলাম ভাইয়ের কাছ থেকে, যত বড় নেবেন তত আইডিয়া মানে আপনার দামটা কমবে, আর ছোট গরুর দিকে গেলে দামটা একটু বাড়বে। দর্শক, আমরা জানি যে ছোট গরুর একটু দাম এমনিতেও একটু বেশি হয়। তো ভাইয়ের নাম কি?
আমার নাম, আমরা দুই ভাই, আমার আমরা দুই ভাই করে আছি ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বড় ভাই যেটা আছে এটার নাম সেলিম, আমার নাম তাজুল।
আচ্ছা আচ্ছা, তাজুল ভাই, আচ্ছা, অনেক বছর ধরে তো করছে ব্যবসার সাথে, বলতে গেলে একদম জাতিগত বংশগত
আমরা দুই ভাই মিলে একসাথে করি আর অনেক বছর ধরে করি। জাতিগত বংশ মানে এখানে বাইরের কেউ না, সবাই স্থানীয়।
স্থানীয়। হ্যাঁ, এটাই বাজার। এটা আমি প্রথমত বাজার বলছিলাম আমাকে, কিন্তু এসে দেখছি যে প্রত্যেকটা আলাদা আলাদা শেড রয়েছে।
এই বাজারে আপনি যে এ বাজারে আপনি একটা গরুর জন্য আসছেন, কত টাকা নাই, আপনি এক লাখ এই দুই লাখ টাকা গরু দুই লাখ টাকা দিয়ে যদি একটা গরু কিনেন, আপনি এক হাজার টাকা পাঁচশো টাকা বনা করে আর বাকিগুলা যে গাড়ি করে আপনি গরু নেবেন, গাড়ি করে টাকা দিতে পারবেন, টাকা নিয়ে আসতে হবে না কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িওয়ালাকে দিয়ে আসতে হবে না।
দশ টাকা দেয়, টাকা না থাকলে, টাকা এক টাকা না থাকলে গরু নিতে পারবে না।
দশ টাকা দশ টাকা দিয়ে।
ও গাড়ি গাড়ি যে গাড়ি করে নেবে দিয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা, যে গাড়ি যাবে ওকে দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা দর্শক, সুন্দর একটা কিন্তু আপনাদের সুবিধার জন্য ভালো একটা জায়গায় আমরা এসেছি। তো ভাইয়া যদি সংগ্রহ করতে চাই আপনাদের যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন আমাদেরকে যদি।
আমাদের
হ্যাঁ আচ্ছা,
এইদিকে আসেন, এখান থেকে
নাম্বার নেন না।
এখানে নাম্বার রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
একটা ইয়া করে
তো
আছে না,
দিলে
দর্শক একটু দেখাই আমি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মোহাম্মদ সেলিম সদাগর, ওনার নাম্বারটা হচ্ছে zero one eight two three five six zero five zero two. এটা অ্যাড্রেসটা দিয়ে দিই, ফতেপুর হেলাল চৌধুরীর পাড়া, মদনহাট, হাটহাজারী রোডটা, ঠিক আছে? তো আপনারা এখানে আসতে পারেন। এখানে কিন্তু ভাইয়া যেটা বললাম যেখানে তিরিশ হাজার বত্রিশ হাজার এবং রেট অনেক ভালো, বাজারের চেয়ে অনেক রেট ভালো আছে।
এটা ভালো, অনেক ভালো, কোনো রেস্ট
যে মনে করেন যে একটা গরু যদি আপনি বাজার থেকে নিতে যান, এটাতে মিনিমাম হাসিল চলে আসবে হচ্ছে চার হাজার, চার হাজার
ঠিক আছে তো চার পাঁচ হাজার টাকা হাসিল চলে আসবে, এখানে কোনো এক টাকা হাসিল নেই।
হাসিল চলে আসবে, কিন্তু এখানে কিন্তু কোনো হাসিল নাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা সুবিধা এবং গ্রামীণ একটা পরিবেশে। দেখাচ্ছিলাম আগের ভিডিওতে দেখেছেন আপনারা, কিন্তু এখানে খাবার এবং গরুকে কি খাদ্য খাওয়ায় এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে ঢুকে এখানে দেখলাম যে ভুসি কুড়া, খড়কুটা এগুলোই কিন্তু দেখছি। এই পাশে কিন্তু গরুটা খাচ্ছে এক একজন, এই যে দেখাই অলরেডি গরু খাচ্ছে, এখানে কিন্তু ভুসি কুড়াই দেখছি।
এক একজন এক একটা খাওয়াই, আমরা খাওয়াই বসি কুমড়া এগুলা খাওয়াই, এগুলো খাওয়াই। এখন তো
তো ভালোই লাগতেছে, সুন্দর বস্তা ভরা রয়েছে।
আছে, ওখানে আছে, ওইখানে ভিডিও
খাদ্যের দাম তো অনেক অভিযোগ করলো, খাদ্যের দাম অনেক বেশি, প্রচুর বেশি।
অনেক অনেক বেশি, অনেক বেশি পাই, অনেক
তো দর্শক আসলে ভাইয়ারা যদিও চায় যে আসলে কমে গরু বিক্রি করতে, কিন্তু খাদ্যের দামের জন্য আসলে ওনাদেরও তো অনেক খরচ পড়ে যায়, যার কারণে।
না খরচ পড়ে যায়। আর একটা কথা হলো, আমরা তো এখন মনে করেন এই আমরা গরু কিনাতে খরচা খরচা যায়, যদি আমাদের প্রতি পিসে যদি দুই হাজার টাকা যদি লাভ হয় আমরা গরু দিতে মনে কর গরু দিতে পারবো।
আচ্ছা
কারণ পাঁচ হাজার দশ হাজার টাকা লাভ লাভ করার যদি আশায় যদি গরু যদি রাখে দিই, ডেলি এক একটা গরু তিন চারশো টাকা খেয়ে ফেলবে, কোনো লাভ হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লাভ হবে না, এটাই
তাই আমরা আমাদের লাভ হলো পাইকারি, পাইকারি হিসাবে আমরা বেশি।
হোলসেল বিক্রি করেন।
হ্যাঁ,
তো দর্শক ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে একটু গরুগুলো দেখাই এবং আপনার সাথে কথা বলি। আপনারা যারা সংগ্রহ করতে চান, অর্থাৎ হচ্ছে যারা হাটহাজারী বা এই পাশ থেকে গরু সংগ্রহ করেন বা অন্য অন্য হাটে যান, আপনারা কিন্তু এই জায়গাটাতে এসে একবার দেখতে পারেন। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসে, আপনারা কিন্তু এই জায়গাটাতে এসে দেখতে পারেন। এখানে কিন্তু আমার কাছে এসে খুব ভালোই লেগেছে, বেশ ভালো লেগেছে।
আমাদের ম্যানেজার
উনি হচ্ছে ম্যানেজার সাহেব এখানকার, উনি
বাজারে
এ জায়গাতে সব সব দিকে দিয়ে নিরাপত্তা আছে, টাকা পয়সা আপনার
নিরাপত্তা আছে। আচ্ছা,
এখানে আমরা মেহমান মেহমানগিরি মানে অনেক
একটা
মেহমানদারি করা হয়, হ্যাঁ।
হ্যাঁ
এখানে
তো দর্শক আপনারা জানেন আমি কিন্তু বিভিন্ন বাজারে যাই, বাজারে গেলে কিন্তু আমি দুই চারজন কেটা মানুষের সামনে পড়ি। আপনারা কিন্তু আমি কিন্তু আপনারা জানেন যে আমরা কোনো প্রকার কাট করি না ভিডিও। তো যেটা হচ্ছে আপনারা কিন্তু গত এক ভিডিওতে রোজারহাটে অনেক প্রতিবাদ করলেন। আসলে এরকম না, আমি আসলে সব জায়গায় যে মানুষ ভালো হবে এমনও না, আবার সব জায়গায় যে মানুষ খারাপ হবে এমনও কিন্তু না, ভালো খারাপ মিলে আছে।
ভালো খারাপ আছে, মিস করা আছে। মনে করেন একটা একটা কাস্টমার বাইরে থেকে আসছে, ওদের ওরা আমাদের জন্য কি মেহমান, ওদেরকে আমরা দুর্ব্যবহার করতে পারবো না।
জি মেহমান, হ্যাঁ হ্যাঁ পারবো না, হ্যাঁ
আমার যদি এক লাখ টাকার গরু যদি পঞ্চাশ হাজার টাকা মূল্য ওনাকে আমি বড় কিছু বলতে পারবো না, উনি কাস্টমার, ঠিক আছে, কাস্টমার কাস্টমার।
জি, কাস্টমার কাস্টমার লক্ষ্মী, কাস্টমার লক্ষ্মী একটা বিষয় আছে।
হ্যাঁ,
তো ধন্যবাদ ভাইয়া, সময় দিলেন আমাদেরকে। আপনারা অনেক মূল্যবান সময়, যেহেতু গরুকে খাওয়াচ্ছিলেন, ব্যস্ত ছিলেন, তার মধ্যে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক যারা দেখছিলেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা সাবস্ক্রাইব করে আমাদেরকে দেখছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা অনেক দূরে চলে এসেছি, চল্লিশটা দেশ থেকে আমাদের ভিডিও দেখছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনাদের চ্যানেল কোনটা?
আজকের বাজার দর।
আজকের বাজার।
জি, সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিও, তার বেশ কিছু সেরে আমি আপনাদেরকে নিয়ে যাবো, ওই পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন।